গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। ছোট বড় সবার ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে আমি মেথি শাক ভাজা করছি বেগুন দিয়ে, আর এখানে আমার ভাত হয়ে গেছে, এখনো রান্না হয়নি, সবে শুরু করেছি, তাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এখানে দেখো পোস্ত একটু পরিমাণে বেশি নিয়েছি, নিয়ে শিলনোড়া দিয়ে বেটে তারপরে আমি লাউ শাক বানাবো। আর সাথে থাকো, এবারে কি কি রান্না করব, যা করব না করব সবই তোমাদের দেখাবো। আর তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর রেসিপি, একদম নর্মাল একটা রেসিপি দেখাবো, খুব ভালো লাগবে তোমাদের, সাথে থাকো। চলে আসলাম রান্নার কাছে। দেখো আমি রান্না করেছি এখানে এই যে ডাঁটা পোস্ত মানে লাউ শাক, আর এখানে আছে ডাল, মুসুরির ডাল, আর আছে এখানে মেথি শাক ভাজা, তোমাদের তো দেখালাম। আর এখানে আছে বাটা মাছ। এটা আমরা আজকে ঝাল ঝোল কিছু করবো না, আজকে ভাজা খাবে সবাই, আর গরম গরম ভাজা করে দেবো যখন খাবে। আর তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, যারা পছন্দ করো তাদের জন্য। এটা দেখতেই পাচ্ছ চিংড়ি শুটকি, আমি ভালো করে ধুয়ে গরম জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে দেখো টমেটো, রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে করব। আর আছে পেঁয়াজ। আর আর কি দিয়ে করবো দেখো, এটা হচ্ছে লাউ পাতা। তোমরা তো লাউ পাতা চেনো আর সব রকমই খাও, তবে আমি আজকে এইভাবে করব, একদম শিলনোড়ায় বাটবো আর দেবো কালো জিরের মধ্যে, কালো জিরে তো দিতেই হবে জানো। তা আর যা যা দেবো সবই দেখাবো তোমাদেরকে। তা এখন আমি গ্যাসটা জেলে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব, বেশ অনেকটাই দেবো, একবারে হয়ে যাবে। আর একটু তো তেল লাগবেই জানো শুটকি মাছে। তেলটা আমার গরম হয়ে যায়। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবারে আমি দেখো কটা শুকনো লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল খাবে তেমনই দেবে, কোনো ব্যাপার না। এটা আমি ভেজে নেবো আগে, লঙ্কাটা আমি ভালো করে একটু ভেজে নেব। আর এই পাখাটা তো না চালালে জানোই এখানে রান্না করতে পারবো না, আমার একদম ছোট্ট রান্নাঘর। আগে লঙ্কাটা আমি ভেজে তুলে নিলাম, এবারে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা একসাথে করে আমি ভেজে নেব, ভালো করে ভেজে নেব। পুরা পেঁয়াজ আর রসুনটা এইভাবে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি তুলে নেব।
দেখতেই পাচ্ছ আমি তুলে নিয়েছি ভাজা করে। আর এবারে আমি কি করব দেখো, এই শুটকি মাছটা আমি ভেজে নেব। আর আমি কিন্তু বন্ধুরা লবণ ছাড়াই করছি, কখন লবণ দেবো কি করব সেটা তোমাদেরকে আমি দেখাবো। এটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি আর একটু সামান্য তেল দিয়ে দিলাম, ভেবেছিলাম তেল লাগবে না, কিন্তু আরেকটু তেল দিয়ে দিলাম। এবার দেখো এগুলো একটু সাইড করে দেব, দিয়ে এই লাউ পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আবার টমেটোটাও এর সাথে দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা ভাজাটা হয়ে গেছে, শুটকি মাছ, লাউ পাতা আর টমেটোটা। এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা ঠান্ডা করব। আর এখানে আমি কি করব বলো তো, আমি দেখো আমি কেন বলো তো নুন দিইনি, আমি কি করব তার জন্য আমি নুন দিইনি, দেখো সেটাই তোমাদের আমি দেখাবো। এখানে দেখো একটু সাদা সর্ষে নিয়ে নেবো, ঠিক ছোট চামচের এক চামচের মতন। আর এর মধ্যে আমি দেব এবারে লবণ। আর যেহেতু আমি শিলে বাটছি তার জন্য আমি নুন দিয়েই বাটবো, নাহলে তিতো লাগবে। এবারে আমি এক এক করে সব বাটবো। যেমন ধরো এই যে পেঁয়াজটা, পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা এটুকু দেবো, আর দুটো রেখে দেবো। আর দিয়ে আমি এইটার সাথে বেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা শিলে এটা বাটা হয়ে গেল মশলাটা। এবার আমি তুলে রাখবো। আর এখানে দেখো ঠান্ডা হয়ে গেছে এই পাতাটা, এটা আমি এবারে অল্প অল্প করে ভেজে নেব, এই বেটে নেব। এই যে মশলাটা মানে বাটাটা তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবারে আমি এই মশলাটার সাথে আমি ভালো করে মেখে নেব। আর তোমরা একটু লবণটা চেক করে দেখবে, যদি লবণ কম হয় তোমরা আরেকটু দিয়ে নেবে। আর কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি এটা ভালো করে মেখে নেব। আর সকাল থেকে দেখলে আমি আজকে গ্রামের পদ্ধতিতেই মশলা করছি শিলে, আর বাটাটাও বাটলাম শিলে। এ শিলের একটা আলাদা স্বাদ আলাদা, তাই না বন্ধুরা? শিলের মশলা, শিলের বাটা, এটাই তো জানি আমরা। এখন করি তাই মিক্সিতে, তা কিছু করার নেই। যাই হোক, আমি এটা ভালো করে মেখে গুছিয়ে নিয়ে আসছি। বন্ধুরা রেডি সেডি নিয়ে করে নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো তো কত লবণীয় জিনিস এটা। আর যারা শুটকি মাছ খাও না কোনো ব্যাপার না, তারা লাউ পাতা হোক, ধনে পাতা হোক, যে কোনো পাতা যা যেগুলো খাওয়া যায়, কুমড়ো পাতা, এইসব দিয়ে ভালো করে তুমি আমি না আমি যেভাবে করলাম ঠিক ওইভাবে যদি করো, তোমাদের এই এই বাটা দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, তোমাদের আর অন্য কিছু দরকার পড়বে না। আর আজকে যে বাটাটা করেছি দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মানে করেছি, কিভাবে করেছি সবটাই তোমাদেরকে দেখালাম।
তাহলে যারা নতুন বন্ধু আছো তারা আমার ভিডিওটাকে দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু আছে তারা তো এইভাবেই আমাকে ভালোবাসবে। আর তোমরা কমেন্ট করে জানাবে যে আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একদম গ্রামের পদ্ধতিতে করলাম, তোমরা দেখতেই পারলে। শিল নোড়ায় বেটে, আর শিলনোড়ার বাটার মানে মশলা বলো, যে কোনো বাটা বলো আর কি, খুবই টেস্ট হয় আর খুব ভালো হয়, তরকারিও খুব সুন্দর টেস্ট হয়। আর যারা নাকি শুটকি মাছ খাও না তাদের তো ভালো লাগবে না জানি, আর যারা খাও তাদের তো মনে হয় খুবই ভালো লাগবে। যেমন আমরা খাই, আমাদের খুবই ভালো লাগে। আর তোমরা যদি এইভাবে খাও খুবই ভালো লাগবে। একবার যারা খাওনি, কিন্তু খুব বেশি গন্ধ যে আছে তা না, কেন তেলেতে ভালো করে ভেজে নিলাম দেখতেই পেলে। আর পেঁয়াজ রসুন যে পরিমাণে দিয়েছি ওই রকমই পরিমাণে দিয়ে এই বাটাটা করবে তোমরা। আর এই লঙ্কাটা দেখছো, লঙ্কা ভাজাটা দিয়ে খাবো না ভাতটা মেখে গরম ভাত দিয়ে দারুণ দারুণ লাগবে, দারুণ লাগবে, সেটা বলে মানে বোঝানো যাবে না, না করে যদি খাও। এবারে এবারে আমি শিলনোড়া সমস্ত গুছাবো, ধোবো, একটু সার্ফ দিয়ে ধুয়ে রাখবো, কেননা বন্ধুরা সবসময় তো ব্যবহার হয় না, আর এর মধ্যে তেল মাছের আষ্টে গন্ধ। তা সার্ফ দিয়ে ভালো করে আমি এই বেসিনে বসেই মা মেজে তারপরে মানে ভিমবার দিয়েই মাজবো, মেজে তুলে রাখবো। আর কি কি রান্না করেছি তো দেখতেই পারলে, এখানে কড়াই মড়াই সব রয়েছে। এবারে আমি এই সমস্ত পরিষ্কার করব। আর আজকে দাদা ভাইয়ের ছুটি আছে, আমার ছেলের তো ছুটি নেই, তোমাদের বললাম। আমার ছেলে এবারে আসছে, খাবে দাবে, ওকে একটু খাওয়া দাওয়া দিয়ে নিই, দিয়ে তারপর আবার কালকে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে। বুঝতেই পারছো আমি তো নতুন নতুন রেসিপি দেখানোর চেষ্টা করি তোমাদের, তোমাদের কেমন লাগে বুঝতে পারছি না, কেননা সেইভাবে আমার মানে ভিউজ সেরকম নেই, তবু যতটুকু যে যেরম দেখছো দেখো, এটাতেই আমি অনেক খুশি, আর এতেই খুশি থাকবো এখন আপাতত, তাই না? কি করবো আর কিছু তো করার নেই। তা আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।